হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাওয়ার গল্প শুনব। আচ্ছা বন্ধুরা, বলো তো তোমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছো? আমি তো অনেক জায়গায় ঘুরতে যাই, মাঝে মধ্যে বাসা থেকে দূরেও ঘুরতে যাই। আজকে আমরা কাবদের ক্যাম্পরিতে ঘুরতে যাওয়ার গল্প শুনব। বন্ধুরা, তোমরা কি জানো কাব ক্যাম্পরি বলতে কি বোঝায়? ছোটদের জন্য যে ক্যাম্পেইন তাকে কাব ক্যাম্পরি বলে। এটি হচ্ছে গার্ল বা বয় স্কাউটের একটি দল। বন্ধুরা, আমাদের আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি পঞ্চম শ্রেণীর english for today বই থেকে ইউনিট 21 নিয়ে, যার নাম হলো it's a great day. তাহলে চলো বন্ধুরা, আমরা দেখে আসি তারা কোথায় ঘুরতে গিয়েছিল এবং কি কি করেছিল। এখন আমরা মূল গল্পে চলে যাব। Last January, I went to a Cub Camporee. It was my first visit to a Cub Camporee and it was my first time away from home. A camporee is a gathering of cubs from different parts of Bangladesh. Cubs all over the world have their own camporees. অর্থাৎ গত জানুয়ারিতে আমি একটি কাব ক্যাম্পরিতে গিয়েছিলাম। কাব ক্যাম্পরিতে এটি আমার প্রথম দর্শন ছিল এবং এটি ছিল আমার প্রথমবার বাসা থেকে দূরে থাকা। একটি ক্যাম্পরি হলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা কাবদের একটি সমাবেশ। সারা বিশ্বে কাবদের নিজস্ব ক্যাম্পরি রয়েছে। বন্ধুরা, এখানে বলা হয়েছে the Cub Camporee took place in Srimangal under Moulvibazar district. To get there, we traveled from Dhaka to Srimangal by train. We arrived in the morning, so the weather was nice. We walked to our camp from the train station. অর্থাৎ কাব ক্যাম্পরি থেকে আমাদের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে নিয়ে গিয়েছিল। সেখানে আমরা ঢাকা থেকে ট্রেনে করে শ্রীমঙ্গলে যাই। আমরা সকালে পৌঁছে যাই বলে চমৎকার একটি আবহাওয়া পাই। বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে আমরা রেল স্টেশন থেকে আমাদের ক্যাম্পে হেঁটে যাই।
There were 10 of us and 2 leaders. We were a big group, so we didn't take any rickshaws. We walked together in our group. It wasn't very far. At the camp, we cleaned up the area, set up our tents, and prepared our breakfast. After breakfast, we played games with cubs from other parts of Bangladesh. অর্থাৎ আমরা 10 জন ছিলাম এবং 2 জন লিডার ছিলেন। আমাদের দলটি বেশ বড় হওয়ায় কোনো রিক্সা নেওয়া হয়নি। আমরা আমাদের দলের সাথে হেঁটে ক্যাম্পে গেলাম। এটা বেশি দূরে ছিল না। ক্যাম্পে আমরা প্রথমেই এলাকাটি পরিষ্কার করেছি, তারপর আমাদের তাঁবু স্থাপন করেছি এবং আমাদের সকালের নাস্তা তৈরি করেছি। নাস্তার পরে আমরা বাংলাদেশের অন্যান্য অঞ্চলের কাবদের সাথে খেলা করেছি। বন্ধুরা, এরপর বলা হয়েছে, Then we had lunch. We cooked rice and chicken. In the afternoon and evening, we even sang songs and recited poems. It was fun. At night, we slept in our tents. The next day, after the camporee, we went to Lawachara National Park. It was very interesting. তারপর আমরা দুপুরের খাবার খেলাম। আমরা দুপুরে ভাত এবং মুরগির মাংস রান্না করেছিলাম। এরপর বিকেল ও সন্ধ্যার দিকে আমরা গান গাইতাম, কবিতা আবৃত্তি করতাম। এটা বেশ মজার ছিল। রাতে আমরা আমাদের তাঁবুতে ঘুমালাম এবং পরের দিন ক্যাম্পরির পরে আমরা গেলাম লাওয়াছড়া জাতীয় উদ্যানে। এটি খুবই আকর্ষণীয় একটি জায়গা ছিল। এরপর বলা হয়েছে, We took a walk beside a small stream in the forest. Our leaders told us to be very quiet because the animals are frightened by noise. We walked quietly up a small hill and suddenly we heard something in the trees above our heads. We looked up and saw a gibbon. It was moving quickly through the trees. অর্থাৎ আমরা বনের মধ্যে একটি ছোট নদীর পাশ দিয়ে হাঁটছিলাম। আমাদের লিডাররা আমাদের খুব শান্ত থাকতে বলছিলেন, কারণ প্রাণীরা শব্দ শুনলে ভয় পায়। আমরা নিঃশব্দে একটি ছোট পাহাড়ের উপরে হাঁটছিলাম এবং হঠাৎ আমাদের মাথার উপরে গাছগুলিতে কিছু একটা শব্দ শুনতে পেলাম। আমরা তাকিয়ে দেখলাম এটি গাছের মধ্যে দিয়ে খুব দ্রুত চলছিল।
বন্ধুরা, এরপর বলা হয়েছে, After our visit to Lawachara National Park, we went to the Nilkantha Tea Cabin. This is a famous place to drink tea in Srimangal. The Nilkantha Tea Cabin sells a glass of tea of different colors and flavors. It was amazing. I will never forget my visit to Lawachara National Park. It was a great day. অর্থাৎ লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘোরা শেষে আমরা গেলাম নীলকণ্ঠ চায়ের কেবিনে। এটি শ্রীমঙ্গলে চা পানের একটি বিখ্যাত স্থান। নীলকণ্ঠ চায়ের কেবিন বিভিন্ন রং এবং স্বাদের এক গ্লাস চা বিক্রি করে। এটি ছিল খুবই মজার। লাউয়াছড়া জাতীয় উদ্যানে আমার ভ্রমণ আমি কখনোই ভুলব না। এটি একটি চমৎকার দিন ছিল। বন্ধুরা, আজকের এপিসোড থেকে যে গুরুত্বপূর্ণ শব্দের অর্থগুলো জানতে পারলাম, চলো দেখে নেই। ক্যাম্পরি অর্থ বিভিন্ন অঞ্চলের গার্ল এবং বয় স্কাউটদের সমাবেশ। লিডার্স অর্থ নেতা, টেন্ট অর্থ তাঁবু, রিসাইট অর্থ আবৃত্তি করা, স্ট্রিম অর্থ প্রবাহ বা নদী, ফ্রাইটেন্ড অর্থ ভীত, নয়েজ অর্থ শব্দ, ট্রাভেল অর্থ ভ্রমণ। বন্ধুরা, আমরা আরও শিখতে পারলাম ফেমাস অর্থ বিখ্যাত, ফার অর্থ দূরে, অ্যাবভ অর্থ উপরে, হিল অর্থ পাহাড়, ফ্রাইটেন অর্থ ভয়, পোয়েম অর্থ কবিতা, গ্যাদারিং অর্থ সমাবেশ এবং ওয়েদার অর্থ আবহাওয়া। বন্ধুরা, এই পর্যায়ে আমাদের জন্য কিছু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স দেয়া আছে। চলো আমরা সঠিক উত্তরগুলো বাছাই করি। প্রথমেই আছে The camporee took place in dash, অর্থাৎ ক্যাম্পরি হয়েছিল ড্যাশ। অপশনগুলো হচ্ছে ঢাকা, মৌলভীবাজার, লাউয়াছড়া ন্যাশনাল পার্ক এবং শ্রীমঙ্গল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে শ্রীমঙ্গল, অর্থাৎ The camporee took place in Sreemangal. Camporee হয়েছিল শ্রীমঙ্গলে। এরপর আছে The Cubs went from Dhaka to Sreemangal dash, অর্থাৎ কাবরা ঢাকা থেকে শ্রীমঙ্গল গিয়েছিল ড্যাশ। অপশনগুলো হলো বাই বাস অর্থাৎ বাসে, বাই ট্রেন অর্থাৎ ট্রেনে, বাই কার অর্থাৎ গাড়িতে এবং বাই রিক্সা অর্থাৎ রিক্সাতে। সঠিক উত্তরটি হলো বাই ট্রেন, অর্থাৎ The Cubs went from Dhaka to Sreemangal by train. কাবরা ঢাকা থেকে শ্রীমঙ্গল গিয়েছিল ট্রেনে করে।
এরপরে আছে at the camporee the cubs first dash. ক্যাম্পোরিতে কাবরা প্রথমে ড্যাশ। অপশনগুলো হলো অপশন এ এইট লাঞ্চ, অর্থাৎ দুপুরের খাবার খায়। অপশন বি প্লেড গেমস, অর্থাৎ খেলাধুলা করে। অপশন সি স্যাং সংস, অর্থাৎ গান গায়। এবং option D cleaned up the area, অর্থাৎ জায়গাটি পরিষ্কার করে। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো option D cleaned up the area, অর্থাৎ at the camporee the cubs first cleaned up the area. ক্যাম্পোরিতে কাবরা প্রথমে সেই জায়গাটি পরিষ্কার করে। বন্ধুরা, এরপর বলা হয়েছে in the Lawachara National Park the cubs saw dash, অর্থাৎ লাউয়াছড়া জাতীয় উদ্যানে কাবরা দেখেছিল ড্যাশ। অপশনগুলো হলো a gibbon above their heads in a tree, অর্থাৎ তাদের মাথার উপরে গাছের মধ্যে একটি বানর। Option B colourful birds drinking from a stream, অর্থাৎ রঙিন পাখি স্রোতের থেকে পানি পান করছে। Option C some poets drinking tea near the forest, অর্থাৎ কিছু কবি বনের কাছে চা পান করছে। এবং option D tourists at the Nilkantha tea cabin, অর্থাৎ নীলকণ্ঠ চায়ের কেবিনে পর্যটকরা। সঠিক উত্তরটি হল option A gibbon above their heads in a tree, অর্থাৎ in the Lawachara National Park the cubs saw a gibbon above their heads in a tree. Lawachara জাতীয় উদ্যানে কাবরা দেখেছিল তাদের মাথার উপরে গাছের মধ্যে একটি বানর। এরপরে আছে the Nilkantha tea cabin had, অর্থাৎ নীলকণ্ঠ চায়ের কেবিনে ছিল ড্যাশ। অপশনগুলো হলো A glasses of tea of different colours and flavours, অর্থাৎ বিভিন্ন রং এবং স্বাদের চা। Option B trees with gibbons in them, অর্থাৎ বানর সহ গাছ। Option C many tea plants, অর্থাৎ অনেক চা বাগান। এবং option D cubs reciting poems, অর্থাৎ কাবরা কবিতা আবৃত্তি করছে। সঠিক উত্তরটি হবে option A glasses of tea of different colours and flavours, অর্থাৎ the Nilkantha tea cabin had glasses of different colours and flavours, অর্থাৎ নীলকণ্ঠ চায়ের কেবিনে ছিল বিভিন্ন রং এবং স্বাদের চা।
বন্ধুরা, এই পর্যায়ে আমরা কিছু কোয়েশ্চেন এবং এর অ্যান্সারগুলো দেখব। প্রথম কোয়েশ্চেনটি হলো, Where did you go? অর্থাৎ তুমি কোথায় গিয়েছিলে? অ্যান্সারটি হবে I went to Kuakata, অর্থাৎ আমি কুয়াকাটা গিয়েছিলাম। পরের কোয়েশ্চেনটি হলো, When did you go there? অর্থাৎ তুমি সেখানে কখন গিয়েছিলে? অ্যান্সারটি হবে I went there last year, অর্থাৎ আমি সেখানে গত বছর গিয়েছিলাম। বন্ধুরা, পরের কোয়েশ্চেনটি হলো, Who did you go with? অর্থাৎ তুমি কার সাথে গিয়েছিলে? অ্যান্সারটি হবে I went there with my family, অর্থাৎ আমি সেখানে আমার পরিবারের সাথে গিয়েছিলাম। বন্ধুরা, এর পরের কোয়েশ্চেনটি হলো, How did you get there? তুমি সেখানে কিভাবে গিয়েছিলে? অ্যান্সারটি হবে I got there by bus, অর্থাৎ সেখানে আমি বাস দিয়ে গিয়েছিলাম। বন্ধুরা, এর পরের কোয়েশ্চেনটি হলো, What did you do there? অর্থাৎ তুমি সেখানে কি করেছো? অ্যান্সারটি হবে I visited the sea beach, অর্থাৎ আমি সেখানে সমুদ্র সৈকতে গিয়েছিলাম। এরপরে আছে What did you see? অর্থাৎ তুমি সেখানে কি দেখেছো? অ্যান্সারটি হবে I saw beach, sea and sunset, অর্থাৎ সেখানে আমি সমুদ্র এবং সৈকত দেখেছি। বন্ধুরা, এর পরের কোয়েশ্চেনটি হলো, Did you eat or drink something there? If so, what? অর্থাৎ তুমি কি সেখানে কিছু খেয়েছো বা পান করেছো? যদি তা করে থাকো তবে সেটা কি? অ্যান্সারটি হবে Yes, I ate a lot of sea foods and drank coconut juice, অর্থাৎ আমি সেখানে অনেক ধরনের সামুদ্রিক খাবার এবং নারকেলের পানি খেয়েছিলাম। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের পর্বে আমরা যে গল্পটি পড়লাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। The camporee took place in Sreemangal. Camporee শ্রীমঙ্গলে হয়েছিল। They went to visit Lawachara National Park. তারা লাউয়াছড়া জাতীয় উদ্যানে বেড়াতে গিয়েছিল। Nilkantha Tea Cabin sells tea of different colours. Nilkantha চা কেবিন বিভিন্ন রঙের চা বিক্রি করে। Nilkantha Tea Cabin is a famous place to drink tea in Sreemangal. Nilkantha চা কেবিন শ্রীমঙ্গলে চা খাওয়ার জন্য একটি বিখ্যাত জায়গা।